এবারের বিশ্বকাপে বিরাট কোহলি নেই তার চেনা ছন্দে, জানিয়ে পুরো বিশ্ব জুড়ে একরকম হাহাকার পড়ে গেছে। প্রিয় তারকার এমন অফ ফর্ম নিঃসন্দেহে চিন্তার। চিন্তা হবে নাই বা কেন? শেষ সাত ম্যাচে ব্যাট হাতে তার পারফরমেন্সের দিকে তাকালে আপনি হয়তো ভুলেই যাবেন তিনি কোহলি। নয়, শূন্য, সাঁইত্রিশ, চব্বিশ, শূন্য, চার এবং এক। একবার ভাবুন, এগুলো কোহলির খেলা ইনিংস। ব্যাট হাতে পুরনো সেই ফর্মটাই নেই বিরাটের। বর্তমান চ্যাম্পিয়ন ইংল্যান্ডের বিপক্ষে সেমিফাইনালে আটষট্টি রানের জয় পায় টিম ইন্ডিয়া। তবে সেখানেও বিরাট ছিলেন একেবারেই নিষ্প্রভ। ব্যাট হাতে জ্বলে উঠতে পারেননি স্বমহিমায়। কিন্তু কেন এমন অফ ফর্ম? বিশ্বকাপে বাকি শুধু এক ফাইনাল, সেখানেও কি ওপেনিংয়ে দায়িত্বশীল ব্যাটিংটা করতে পারবেন তিনি? আর কবেই বা ফিরবেন ফর্মে, সেটাই এখন সময়ের সবচেয়ে বড় প্রশ্নগুলোর একটা হলেও বেশ নির্ভার টিম ইন্ডিয়া। বিরাটের অফ ফর্ম কোনো চিন্তার কারণ নয় বলে তার পাশে দাঁড়ালেন অধিনায়ক রোহিত শর্মা। কোহলি ভালো মানের ব্যাটসম্যান, তার দক্ষতা নিয়ে প্রশ্নের কোনো জায়গা নেই বলে মন্তব্য করেন ক্যাপ্টেন। ফাইনালেই ফর্মে ফিরবেন বলে প্রত্যাশা তার।
আমরা তার ক্লাস বুঝি। পনেরো বছর ধরে খেললে ফর্ম কোনো সমস্যাই নয়। বাজে সময় আসতেই পারে। সম্ভবত ফাইনালের জন্য জমিয়ে রেখেছেন।
শুধু রোহিতই নন, কোচ রাহুল দ্রাবিড়ও পাশে দাঁড়িয়েছেন কোহলির। সাফাই গাইলেন তার পক্ষে। ফাইনালে ইংল্যান্ডের বিপক্ষে ভয়ঙ্কর হয়ে উঠবেন বিরাট বলেও প্রত্যাশা তার।
বিরাটকে আপনারা চেনেন, একটা ঝুঁকিপূর্ণ ক্রিকেট খেললে সবসময় সফল হওয়া যায় না। এমন কিছু বলতে চাই না যাতে হিতে বিপরীত হয়, তবে আমার মনে হয় বড় কিছুই আসছে। তার আচরণ ভালো লাগে এবং মাঠে যেভাবে নিজেকে নিংড়ে দেয়, আমার মনে হয় তার রানে ফেরা প্রাপ্য।
ইংল্যান্ডের বিপক্ষে এখন দেখার বিষয় সমর্থকদের প্রত্যাশা কতটুকু পূরণ করতে পারেন কিং কোহলি। তাজিন খন্দকার, সময় সংবাদ।